হেলিকপ্টারে চড়ে গিয়ে সেলুন উদ্বোধন করলেন জায়েদ খান। প্রতিনিয়ত নানা কারণে আলোচনায় থাকেন ঢাকাই সিনেমার অভিনেতা জায়েদ খান। এবার তিনি টাঙ্গাইলে ছেলেদের জন্য মিস্টার কাট নামে একটি সেলুন উদ্বোধন করলেন, যার অনুষ্ঠান উদ্বোধন করতে হেলিকপ্টারে চড়ে টাঙ্গাইলে গেলেন জায়েদ খান। দুপুরে শহরের আকুরকুকুরপাড়ার এ সেলুনে উদ্বোধন করা হয়। এ সময় নায়ক ডিএফ তায়েব, মডেল ইশরাত পায়েল সহ মিস্টার কাট সেলুনের কর্মকর্তা উপস্থিত ছিলেন। উদ্বোধন শেষে জায়েদ খান সাংবাদিকদের বলেন, এবার ঈদে আমার নতুন সিনেমা সোনার চর আসছে, সেটি হবে ঈদে অন্যরকম একটি ছবি। এই ছবিতে নায়ক জায়েদ খানের থেকে অভিনেতা জায়েদ খান হয়ে ওঠার চেষ্টা করেছি। আমার সিনেমাটি মূলত ৭৫ পরবর্তী গল্প। এই ঈদে অন্যরকম একটি ছবি হবে আশা করছি। দর্শকরা হলে এসে সিনেমাটি উপভোগ করবেন। টাঙ্গাইলে আসার সময় অনেক মেয়ে আমাকে SMS করেছে, আমার টাঙ্গাইলে এসে খুব ভালো লেগেছে। জায়েদ খান আরও বলেন, ইশরাত পায়েল আমার বোনের মতো, সে অনেকদিন ধরেই বলছিল টাঙ্গাইলে আসার কথা, সে কারণে আসা। এখানে এত মানুষের উপস্থিতি দেখলাম যেটা চোখে পড়ার মতো। রোজা না হলে হয়তো এখানে ঢুকতেই পারতাম না মানুষের ভিড়ের কারণে। সোনার চর সিনেমা প্রসঙ্গে জায়েদ খান বলেন, আমার কেরিয়ারের সবচেয়ে বেশি শ্রম দেওয়া সিনেমা সোনার চর। এই সিনেমায় আমি একজন মুক্তিযোদ্ধার চরিত্র অভিনয় করেছি। চরিত্রটির নাম মানিক। চরিত্রের প্রয়োজনে প্রায় 2 বছর চুল কাটিনি, লম্বা সময় ধরে চুল বড় করেছি, নিজেকে ভেঙেছি গড়েছি। এখানে বদলে যাওয়া এক জায়েদ খানকে আবিষ্কার করেছেন দর্শক। এই সিনেমায় জায়েদ খান ছাড়াও অভিনয় করেছেন অমর সানি, মৌসুমী, স্নিগ্ধা, শাহিদ জামান সেলিম, শাবনূর পারভিন প্রমুখ।